আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। আজকে আমরা আলোচনা করব গাণিতিক বুদ্ধিমত্তার তৃতীয় ক্লাস, এবং তোমাদের এটা লিখিত অংশ আসতে পারে এবং তোমরা তোমাদের এমসিকিউ অংশেও এই ক্লাসটির যে আলোচনা হবে সেইগুলো আসতে পারে। এই ক্লাসের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ক্যালেন্ডারের হিসাব। এই ক্যালেন্ডারের হিসাবটা আমরা কয়েকটি ভাগে ভাগ করেছি, তার মধ্যে প্রথম ভাগ নিয়ে আজকে আলোচনা করব। এবং এই আজকে আমি এখানে চারটা প্রশ্ন লিখে দিয়েছি, এই চারটা প্রশ্ন অ্যানালাইসিস করব। এবং এই তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সি এবং ডি ইউনিটে পরীক্ষা দেবে তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তা আসবে, এবং এই প্রশ্নগুলো হচ্ছে কমন। আমি যে প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব এগুলো হচ্ছে কমন, যে একটি মাসের মধ্যে দিন হিসাব করা, একটি মাসের মধ্যে বার হিসাব করা, যে একটি মাসের মধ্যে এত তারিখ যদি এইবার হয় তাহলে অন্য কোন দিনটা কি বার হবে, সেইটা আমরা আজকে খুব সহজে একটা রুলসের মাধ্যমে আলোচনা করব। তো দেখো, আমি এখানে চারটা প্রশ্ন লিখেছি। এর মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে, কোনো মাসের 3 তারিখ রবিবার হলে 28 তারিখ কি বার হবে? এবং দ্বিতীয়টা দেখো, কোনো মাসের প্রথম দিন সোমবার হলে 12তম দিন কি বার হবে? তৃতীয় প্রশ্ন, 2012 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিন বুধবার হলে শেষ দিন কি বার হবে? যদি 1 অক্টোবর রবিবার হয়, 1 নভেম্বর কি বার হবে? এই যে এই প্রশ্নগুলো তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর আমার ক্লাস করার আগেই জেনে থাকো তাহলে তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা দেখি, আমরা একটু ব্যাখ্যা করি, ব্যাখ্যা করে এখান থেকে আমরা যে রুলসটা নিতে পারবো সেই রুলসটা আমরা একটু মনে রাখবো। ক্লাসটি হয়তো তোমাদের 5 থেকে 7 মিনিট লম্বা হবে, একটু ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা এখান থেকে কমন কিছু প্রশ্ন তোমরা কমন পেতেও পারো, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথম প্রশ্নটিতে কোনো মাসের 3 তারিখ রবিবার হলে 28 তারিখ কি বার হবে? দেখো, তোমাদের এইখানে একটা রুলস হচ্ছে, এই চারটা প্রশ্নের জন্যই একটা রুলস। রুলসটা কি, একটি মাসের মধ্যে যখন আমরা হিসাব করব তখন এরকম যে একটি মাসের 1 তারিখ, 8 তারিখ, 15 তারিখ, 22 তারিখ, 29 তারিখ, এই তারিখগুলোর একই বার হয়, একই বার হবে, এই তারিখগুলো একই বার হবে। দেখো, পহেলা মানে একটি মাসের 1 তারিখ বা পহেলা, সেই মাসের পহেলা দিনটা যেই বার হবে, মনে করো শনিবার হলো, তাহলে 8তম দিন বা অষ্টম দিন সেইখানেও সেটা শনিবার হবে, 15তম দিন শনিবার হবে, 22তম দিন শনিবার হবে, 29তম দিন শনিবার হবে। খুব সহজ। দেখো, এখানে বলছে কোনো মাসের 3 তারিখ রবিবার হলে, এই যে আমরা গোল দিচ্ছি 3 তারিখ রবিবার, তাহলে 28 তারিখ কি বার হবে? দেখো 3 তারিখ, 3 তারিখ যদি রবিবার হয় আমরা নিয়ে আসবো কোথায়? 1 তারিখে। 1 তারিখ হিসাব করি 1 তারিখ কি বার? 3 তারিখ রবিবার, তাহলে 2 তারিখ হবে শনিবার, 1 তারিখ হবে শুক্রবার। আমরা পিছন দিকে যাচ্ছি কেন? আমাদের প্রশ্ন পিছন দিকে যাওয়ার কারণ হচ্ছে আমরা এই রুলস ধরে আমরা 29 তারিখে এই দিনটা খুঁজে বের করব। তাহলে কি ধরলাম যে 3 তারিখ রবিবার, 2 তারিখে শনিবার, আর হচ্ছে 1 তারিখে হচ্ছে শুক্রবার। 1 তারিখে কি বার? শুক্রবার। তাহলে যদি 1 তারিখে শুক্রবার হয়, আমাদের রুলসে জানা হচ্ছে যে এই দিনগুলোর 29 তারিখে হবে সেই একই দিন, অর্থাৎ 29 তারিখ হবে শুক্রবার। ঠিক আছে, বুঝতে পারছো বিষয়টা? যে যদি 3 তারিখ রবিবার হয়, 2 তারিখ শনিবার, 1 তারিখ হবে শুক্রবার, সেই অনুযায়ী এই 29 তারিখটা হবে শুক্রবার। তাহলে আমাকে এখানে বলেছে যে 28 তারিখ কি বার হবে? 28 তারিখ কি বার হবে? 29 তারিখ যদি শুক্রবার হয়, 28 তারিখ হবে কি? বৃহস্পতিবার। এখানে প্রথম কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে বৃহস্পতিবার। আমি এখানে লিখছি, এইখানে লিখব 1 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে বৃহস্পতিবার। ঠিক আছে, 1 নাম্বার প্রশ্নের উত্তর কি? বৃহস্পতিবার। আচ্ছা, এখন তোমরা যারা কমেন্ট করছো, কমেন্টে যারা তোমরা অ্যান্সার লিখছো, দেখো এর সাথে মিলে কিনা। এক নাম্বারের উত্তর হবে বৃহস্পতিবার। গাণিতিক বুদ্ধিমত্তার জন্য কিন্তু এইগুলো আসে, আরও কিছু আছে। ঘড়ির, আমি তোমাদের বলেছিলাম যে গাণিতিক বুদ্ধিমত্তার জন্য কি কি আসে, প্রিভিয়াস ভিডিওগুলোতে অনেক আলোচনা করেছি। তো ঘড়ির কাঁটা, দূরত্ব, দিক নির্ণয়, তারপর হচ্ছে তোমার একটা ওয়ার্ড আয়নার মধ্যে রাখলে সেটা তোমার রিফ্লেকশনটা কি আসবে, তুমি রিফ্লেকশনের মাধ্যমে একটা ওয়ার্ড খুঁজতে পারো কিনা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো সেগুলো নিয়েও আলোচনা করব আস্তে আস্তে। কোনো মাসের প্রথম দিন সোমবার হলে 12তম দিন কি বার হবে? একই প্রশ্ন, এটা তোমরা করতে পারবা? তোমরা যদি করতে পারো তো করতে পারলা। আচ্ছা, তোমরা ভিডিও পজ করে তোমরা করে দিও। কোনো মাসের প্রথম দিন কি বার? সোমবার। প্রথম দিন হচ্ছে সোমবার, তাহলে 12তম দিন কত কি বার হবে? এটা একই প্রশ্ন। প্রথম দিন যদি সোমবার হয় তাহলে আমার 15তম দিন কি হবে? 15তম দিন হবে সোমবার। 15তম দিন হবে কি? সোমবার। আচ্ছা, 15তম দিন সোমবার হলে 14তম দিন কি হবে? 15তম দিন সোমবার, 14তম দিন রবিবার, 13তম দিন শনিবার, 12তম দিন কি হবে? শুক্রবার। তাহলে 2 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে শুক্রবার। ঠিক আছে, 2 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে কি শুক্রবার। আবার একটু যাচাই করি, প্রথম দিনটা হবে সোমবার, তাহলে 15তম দিন হচ্ছে সোমবার, 15তম দিন সোমবার, 14তম দিন কি হবে রবিবার, আর 13তম দিন হচ্ছে শনিবার, আর হচ্ছে 12তম দিন শুক্রবার। ঠিক আছে, আচ্ছা দেখো এই প্রশ্নটা একটু ক্রিটিক্যাল আছে, এই প্রশ্নটা ক্রিটিক্যাল আছে। 3 নাম্বারটা, 3 নাম্বার প্রশ্নে 2012 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিন বুধবার হলে শেষ দিন কি হবে? শেষ দিন কি বার হবে? ঠিক আছে, শেষ দিন কি বার হবে? তাহলে এখানে কি বলেছে 2012 সালে, এখানে আমাদের নোট করার বিষয়টা হচ্ছে 2012 সাল ফেব্রুয়ারি মাস প্রথম দিন বুধবার, তাহলে তারপরে শেষ দিন, অনেকগুলো বিষয়, তাই না? এটা যদি তোমার এমসিকিউ আসে তুমি চোখে দেখার মাধ্যমে কিন্তু অ্যান্সার করতে পারবে যদি একটা ট্রিক্স তুমি ফলো করো। দেখো 2012 সালটা তোমার চিন্তা করতে হবে, 2012 সালটা এটা আবার বলছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের উপর ভিত্তি করে কিন্তু লিপ ইয়ার হয়। তো এখন ফেব্রুয়ারি মাসে তোমার জানতে হবে যে কোন কোন সালগুলো লিপ ইয়ার, 4 বছর পর পর কি হয়, লিপ ইয়ার হয়। তো এখন 12 সাল একটা লিপ ইয়ার, এখানে ফেব্রুয়ারি মাসটার দিনটা হবে 29 দিন। আমরা স্বাভাবিকভাবে জানি কি যে ফেব্রুয়ারি মাসের মোট দিন সংখ্যা হচ্ছে 28 দিন, কিন্তু এই 2012 সালের ফেব্রুয়ারি মাসের 29 দিন ছিল, কারণ এটা লিপ ইয়ার ছিল। আচ্ছা দেখো 2012 সালের ফেব্রুয়ারি মাসে কয়দিন ছিল? 29 দিন ছিল। এখানে বলেছে 2012 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিন যদি বুধবার হয়, এই প্রথম দিন হচ্ছে বুধবার, তাহলে এই যেহেতু ফেব্রুয়ারি মাসটা 29 দিনে, তাহলে এখানে বলছে শেষ দিন কি হবে? শেষ দিন অর্থাৎ 29 তারিখেও তো প্রথম দিন আর মানে 1 তারিখ এবং 29 তারিখ কিন্তু একই দিন হবে। যেহেতু বলছে প্রথম দিন বুধবার, তাহলে শেষ দিন অর্থাৎ শেষ দিনটা কি হবে? 29 তারিখ, তাহলে 29 তারিখটা হবে বুধবার। তাহলে 3 নাম্বার প্রশ্ন আমরা পাচ্ছি বুধবার। ঠিক আছে, বুঝছো বিষয়টা? আবার একটু তোমাদের খেয়াল করিয়ে দেই, 2012 সালে লিপ ইয়ার হওয়ার কারণে এটার দিন সংখ্যা হচ্ছে 29 দিন। স্বাভাবিকভাবে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হয় 28 দিন, কিন্তু এই বছরে 2012 সালের ফেব্রুয়ারি মাস এটা হচ্ছে 29 দিনের। তো এখন বলছে যে প্রথম দিন যদি বুধবার হয় তাহলে 29তম দিন অর্থাৎ শেষ দিন কি হবে? আমরা জানি যে প্রথম দিন যদি যেই দিন হবে 29 তারিখও সেই একই দিন হবে। প্রথম দিন যেহেতু বুধবার, তাহলে শেষ দিনটা হবে কি বুধবার।
আচ্ছা, এরপরে আমরা 4 নম্বর প্রশ্নটা আমরা দেখি একটু। 4 নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে যদি 1 অক্টোবর একটি মাসের অক্টোবর মাসের পহেলা তারিখটা বা 1 তারিখ যদি রবিবার হয় তাহলে 1 নভেম্বর কি বার হবে? এইখানে এই প্রশ্নের জন্য তোমার একটু মনে রাখতে হবে যে একটি মাস কত তারিখ পর্যন্ত তার শেষ দিনটা থাকে, অর্থাৎ একটি মাসের কি কি কয়দিন থাকে, একটি মাসে কয়দিন থাকে, 30 দিন থাকে নাকি 31 দিন থাকে নাকি 28 দিন থাকে নাকি 29 দিন থাকে, এটা তোমাকে মনে রাখতে হবে। আমরা জানি যে অক্টোবর মাস 31 দিনে হয়, তাই না? তোমরা একটু ক্যালেন্ডারে দেখিও তো, আমারও ভুল হতে পারে। অক্টোবর মাস কয় দিনে হয়? 31 দিনে হয়। আচ্ছা, তাহলে 31 দিন পর অর্থাৎ 32তম দিনটাই হবে 1 নভেম্বর, তাই না? এখন দেখো এখানে বলেছে কি যে 1 অক্টোবর, 1 অক্টোবর মানে অক্টোবরের 1 তারিখ, এই যে পহেলা দিন 1 তারিখ, অক্টোবরের 1 তারিখ, 1 তারিখ কি হবে? রবিবার। 1 তারিখ যদি রবিবার হয় তাহলে 29 তারিখ কি হবে? 29 তারিখ কি হবে? 29 তারিখ হবে ওই রবিবার। 29 তারিখ কি হবে? রবিবার। তারপরে 30 তারিখ কি হবে? 30 তারিখ হবে সোমবার। 31শে মার্চ যেহেতু 31 তারিখ হবে মঙ্গলবার। আর 1 তারিখ কি হবে? নভেম্বরের 1 তারিখ হবে বুধবার। এই যে এইভাবে কিন্তু জাস্ট তোমরা সহজেই এই রুলসটা ফলো করে তোমাদের যত সমস্যা আছে একটি মাসের মধ্যে কি বার হবে, কোন দিনটা কি বার হবে, সবগুলো কিন্তু তোমরা বের করতে পারবে। তবে তোমাদের একটা হিন্টস অবশ্যই দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে। এই যে এখানে হিন্টস দেওয়া আছে না, একটি মাসের মধ্যে 3 তারিখ যদি রবিবার হয়, প্রথম দিন যদি সোমবার হয়, ফেব্রুয়ারি মাসের প্রথম দিন বুধবার যদি হয়, এইখানে হিন্টসটা, তারপরে 1 অক্টোবর যদি রবিবার হয়, এই যে হিন্টসটা দেওয়া থাকবে, থাকার পরে তোমাকে একটা প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নটা তোমরা চোখে দেখার মাধ্যমে খুব সহজেই কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? তো আশা করছি যে তোমরা একটি মাসের মধ্যে যে দিনটা বের করার, বার বের করার যে সিস্টেমটা সেটা বুঝছো। এই রুলসটা জাস্ট ফলো করবা, 1, 8, 15, 22, 29 তারিখটা একই বার হবে, ঠিক আছে? তো আশা করছি যে তোমাদের বোধগম্য হয়েছে, এই ক্লাসটি একটু হলেও উপকারে এসেছে। পরবর্তীতে আমরা ক্যালেন্ডার সম্পর্কিত আরও যে বিষয়গুলো রয়েছে সবগুলো নিয়ে আলোচনা করব, কারণ একটি ভিডিওতে আমি জাস্ট তোমাদের কিন্তু একটা প্লেলিস্টের মাধ্যমে সবগুলো ভিডিও কিন্তু গাণিতিক বুদ্ধিমত্তার যত ভিডিও আছে সবগুলো কিন্তু একসাথে দিয়েছি। তোমরা প্লেলিস্টে একটু খোঁজ করলেই তোমরা পাবে, প্লেলিস্টের মধ্যে সব ভিডিওগুলোই থাকবে ইনশাল্লাহ। এবং পরবর্তীতে তোমাদের পঞ্জিকা সম্পর্কিত, ক্যালেন্ডার সম্পর্কিত যা আছে এবং তোমাদের দিক নির্ণয় করা থেকে শুরু করে আরও যে গাণিতিক বুদ্ধিমত্তার বিষয়গুলো আছে সবগুলোই কিন্তু আমি ইনক্লুড করব, ঠিক আছে? তো আশা করব যে তোমাদের এই ভিডিওগুলো, এই আজকের ক্লাসটি একটু হলেও উপকারে এসেছে। যদি একটু হলেও উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলের সাথেই থাকবে ইনশাল্লাহ। তোমাদের সাথে পরবর্তীতে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।